মাগরিবের নামাজটা পড়ে পড়ে বাপ মা আছে, আপনার আত্মীয় স্বজনের কবরগুলো একটু জিয়ারত করলে, আশেপাশে যদি কোনো আল্লাহর ওলি পীর মুর্শিদের কবর থাকে একটু জিয়ারত করে নেবেন। কথা ঠিক না? করে এশার জামাতে নামাজটা পড়ে আপনি মসজিদে একটু ইবাদত করবেন। অনেকে নফল নামাজ পড়ে, অনেকে নফল নামাজ পড়ে, আমি একটু বলছি শুনুন, অনেকের ফরজ নামাজ কাজা আছে না? অনেক আমাদের মতন মানুষ আছে, আমাদের মতন মানুষ, আমাদের ফরজ নামাজ কাজা আছে না নাই? ওয়াজিব কাজা আছে না নাই? বেতের বেতের কাজা, কিন্তু আমরা সারা রাত নফল করছি। আমি আপনাদের কাছে একটা কথা বলি, নফল না পড়ে ওই একটা রাত যে আপনি টাইম পাচ্ছেন, ভালো সময় পাচ্ছেন, রাত জাগছেন, ফরজ যে কাজাগুলো আছে আপনার আগেকারে যতটা মনে আছে নিয়ত করে যতটা পারেন কাজাগুলোকে আপনি ওই রাতে পড়েন। জোরে বলুন। নফলের জন্য ধরপাকড় হবে না, ফরজের জন্য আল্লাহ ধরবে, ওয়াজিবের জন্য ধরবে। যতটা পারেন কি ফরজ আর ওয়াজিবগুলো একটু কাজা তুলে নেন। যাদের কাজা আছে নফল পড়ার তাদের দরকার নাই, কেন তাদের ফরজ কাজা আর ওয়াজিব কাজা, নফল পড়ে কোনো লাভ নেই। আগে ফরজ কাজা ওয়াজিব কাজাগুলো। কথা কিছু বুঝে যাচ্ছে? ভুল বুঝবেন না। আর যাদের ফরজ একদম কাজা নাই, যাদের ওয়াজিব কাজা নাই, তারা নফল পড়েন, তেলাওয়াত করেন, সবকিছু করেন। শবে বরাতে কিভাবে আমল করবেন এটা বুঝুন। মাগরিবের নামাজের বাদেই শুরু হবে ওই রাত, এশা পর্যন্ত যতটা পারেন আপনি জিয়ারত করে নেন, আর এশা নামাজের বাদে আপনি ইবাদতে রত হয়ে যান। একদম ফজর পর্যন্ত আল্লাহ নবী বলছেন, ফজর পর্যন্ত আল্লাহ পাক এলান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিয়ারতটা কেন করবেন অনেকে জানেন। আয়েশা ওনার বাড়িতে এসেছে, আল্লাহ নবীর পেছনে গেছে। আল্লাহ নবীর একের অধিক সংসার ছিল না, ছিল না? জোরে বলে। আয়েশা মা মনে করছে মেয়েদের মন তো, মনে করছে অন্য বিবির কাছে যাচ্ছে মনে হয়, অন্য বিবির কাছে আল্লাহ নবী মনে হয় যাচ্ছে, দেখি একটু পিছু নেবো। পিছু নিয়ে দেখছে বাকি গারকাতে গিয়ে আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া চাইছে, ওই কবরস্থানের কাছে গিয়ে। জোরে বলুন। আর আয়েশা আম্মা কি মনে করেছিল অন্য বিবির কাছে যাচ্ছে, দেখবো কোথায়। দেখি আল্লাহ নবী চোখ পড়ে গেছে আয়েশা আম্মা। আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং তার রাসূল কি তোমার সঙ্গে হক তালাফি করবে?
হক নষ্ট করবে মনে করছো? তখন আয়েশা আম্মাজান বলছে, না আমি গুমান করেছিলাম, আমি গুমান করেছিলাম, আমার এরকম মনে হয়েছিল হুজুর আপনি বোধহয় অন্য কোনো পরিবারের কাছে যাবেন, এই জন্য আমি আপনার পিছু নিয়েছিলাম, আমার গুমানটা ভুল। আম্বিয়ারা কোনোদিন কোনো জিনিস দুনিয়ার জন্য করে না, তারা যা কিছু করে আল্লাহকে রাজি করাবার জন্য করে। জোরে বলুন। আয়েশা, তুমি কি জানো এই রাতের ব্যাপারে? এই রাতে আল্লাহ পাক প্রথম আসমানে উপস্থিত হন। যে চা যে যা চাইবে আল্লাহ সেটা দেয়। আয়েশা, বানু কিলাব গোত্রের, বানু কিলাব বলে একটা গোত্র, তাদের বকরির যত বকরির পাল আছে, তাদের যত সংখ্যা পশম আছে, এই রাতে আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের এত সংখ্যা পরিমাণ গুনাহকে ক্ষমা করে দেন। জোরে বলুন। এই রাতটাকে খবরদার আমাদের নষ্ট করা যাবে? জোরে বলেন যাবে? কাজে লাগাবেন, যতটা পারেন কান্নাকাটি করবেন, জি আল্লাহ দরবারে কান্নাকাটি করবেন, তেলাওয়াত করবেন, জি ফরজ যদি কাজা থাকে ফরজগুলো তুলবেন, ফজর পর্যন্ত কাটাবেন। কথা বোঝা যাচ্ছে? আল্লাহ যেন আমাদের সে আমল করার ক্ষমতা দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ নবী বলছেন এই শাবান মাসটা হলো লিতাযীমে রমাদান। হুজুর বলছেন রমাদানের রমাদান মুবারক মাসের সম্মানের জন্য হচ্ছে এই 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 শাবান মাসটা হচ্ছে রমাদানের সম্মান ইজ্জতের জন্য মাস। জোরে বলুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। জোরে বলুন। হে আল্লাহ রব্বুল ইজ্জাত, এই রজব মাস, এই শাবান মাসে আমাদেরকে আপনি বরকত দান করুন হে আল্লাহ পাক, এবং রমাদানুল মুবারক মাসের দিকে পৌঁছে দিন। বরকত। এখানে আল্লাহর নবী দোয়া চাইতেন, চাইছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। বারিক আমাদের জন্য, হুজুর শুধু নিজের জন্য চাই, সকলের। লানা শব্দ এসেছে, লি নয় লানা, লি মানে আমার জন্য, লানা মানে আমাদের।
জি, আমাদের জন্য বরকত। কিসের বরকত? রমাদানুল মুবারক মাস, শাবান রজবের বাদে কি? রজব আর শাবানের বাদে রমজান শরীফ, তাই তো নাকি? তাহলে রমজান শরীফের মধ্যে একটা খরচা আছে না? কি গো, ইফতার করতে গেলে খাওয়া দাওয়া বিভিন্ন জিনিস একটা হয় না, তার সঙ্গে শরীরটা সুস্থ থাকার দরকার আছে না নাই? জি, আল্লাহ জানো রাসূলুল্লাহ দোয়া আমাদের শরীরে আল্লাহ বরকত দেন, আমাদের যেন অর্থ আমার মুসলমান সকলের যেন অর্থতে বরকত দেন আল্লাহ। এই দুটো মাস আর আমাদেরকে আমাদেরকে পৌঁছে দিয়ে রমাদান মুবারক মাসের দিকে। জোরে বলুন, কত বড় নিয়ামত ওনারা। খবরদার, মুসলমান মুসলমানের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি এসব বন্ধ করার দরকার আছে না? ভুল হচ্ছে। কবর বলে একটা জায়গা আছে, কোন হুজুর, কোন পীর, কোন মাওলানা, মুফতি, যে লাশাবি হোক, কবরে গিয়ে কি মুনকার নাকিরের সঙ্গে টেবিলে কি মিটিং সিটিং এর ব্যাপার হবে কি? এরকম ব্যাপার আছে? যদি এরকম ব্যাপার থাকে তাহলে কোনো অসুবিধা ঠিক আছে, তোমার নেতা বা তোমার হুজুর বা তোমার অমুক, হ্যাঁ অসুবিধা নেই, যা করছে করছে, মুনকার নাকিরের সঙ্গে একটা মিটিং করে লাইন করে নেবে। যা পারো। আর যদি বলো না এরকম কোনো লাইন নাই, অন্ধকার কবরে আমাকে একা, আমি অসহায়, আমার ঈমান আর আমল ছাড়া কোনো লাইন নেই, কোনো বুক ফুলানো, কোনো অহংকার, কোনো তাবড়া তাবড়ি সব কিছু কাজে আসবে না। তাহলে এসো লাইনে এসো। রাসূলুল্লাহর হাদিস, আল্লাহর নবীর হাদিস, কোরআন হাদিস কোনোদিন পুরাতন হয় না। জোরে বলুন। তারপর একটু মহাবতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। सारी दौलत खुदा की मदीने में है, ताजदारे ज़माना मदीने में है, तेरी खातिर बनाए गए ये दो जहां, आफताबे दो आलम मदीने में है। अल्लाहु अकबर। व अला आली।
आफताबे दो आलम मदीने में है, आफताबे दो आलम मदीने में है, इश्क पूरे का पूरा मदीने में है, इश्क पूरे का पूरा मदीने में है, इश्क पूरे का पूरा मदीने में है, हुस्न सारे का सारा मदीने में है, हुस्न सारे का सारा मदीने में है। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিন দরদি আল্লাহ ভাই জানে, খবরদার, মুসলমান মুসলমানকে হত্যা করা যাবে? খুব সাবধান। আল্লাহ নবীর একটা হাদিস, কোরআনের আয়াত আছে, আমি এখন ওদিকে যাব না, অনেক বড় আয়াত। একটা হাদিস আপনাদের কাছে শুধু আমি তুলে ধরছি, একটা হাদিস আপনাদের কাছে তুলে ধরছি। চাচা যান যতক্ষণ না আসে একটু বলি, আমার টাইম প্রায় শেষ, এই হাদিসটা বলি আমি শেষ করব। জি। আল্লাহ।